1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি রেখাংশ দ্বারা কয়টি ত্রিভুজ অঙ্কন করা যাবে? চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই চারটা বাহুর দৈর্ঘ্য দ্বারা কয়টি ত্রিভুজ অঙ্কন করা যাবে? ত্রিভুজ অঙ্কন করতে হলে আমাদের তিনটা বাহু লাগে, চারটা দরকার নাই। তবে তিনটা বাহুর শর্ত আছে যে দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে। 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, তিনটা বাহু আগে নেই, ত্রিভুজ অঙ্কন করতে তিনটা বাহু লাগে আমাদেরকে, যাতে ত্রিভুজ এইটা বলা হয়ে থাকে, এটা একটা ত্রিভুজ। আমরা প্রথমত নিলাম যে এই 2 নিলাম, 3 নিলাম, 4 নিলাম। 2 একটা বাহু, 3 একটা বাহু, 4 একটা বাহু। এই দুইটা বাহুর যোগফল দিলাম আমরা, এই দুইটা বাহুর যোগফল 5 সেন্টিমিটার, আর তৃতীয় বাহু থাকে কত? 4 সেন্টিমিটার। তাহলে তৃতীয় বাহু অপেক্ষা প্রথম দুইটা বাহুর যোগফল কিন্তু বড়, এইটা কিন্তু বড়, এইটা বড় হয়। এই ক্রমান্বয়ে সাজালে 2 3 4 এই ক্রমান্বয়ে সাজালে ত্রিভুজটা অঙ্কন করা যাবে একবার। পরে আমরা দেখি আবার বাহুটা ক্রমান্বয়ে নিয়ে থাকি, যেখানে 1 নিলাম, এখানে 3 নিলাম, দ্বিতীয় বাহু নিলাম 3, তৃতীয় বাহু নিলাম 4। তাহলে কি করছি আমরা প্রথম দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। এই দুটো বাহুর যোগফল দিই আমরা, এই দুটো বাহুর যোগফল করলে 4, তৃতীয় বাহু 4, দুইটাই সমান। এখানে দুইটা বাহুর যোগফল 4, তৃতীয় বাহু 4, এটা কিন্তু বড় হয়নি, সমান আছে, তাহলে এটা ত্রিভুজ অঙ্কন করা যাবে না। ক্রমান্বয়ে আমরা আরেকটা বাহু নিই, তাহলে এখান থেকে আমরা নিলাম যে 1 2 3, এইটা প্রথম বাহু, এটা দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু এইটা। তাহলে এই দুটা বাহুর যোগফল, প্রথম দুটা বাহুর যোগফল আমরা 3 পেলাম। এখানে তৃতীয় বাহু রয়েছে 3, প্রথম দুটা বাহুর যোগফল পেলাম আমরা 3, তৃতীয় বাহু আছে 3, তৃতীয় বাহু অপেক্ষা প্রথম দুটা বাহুর যোগফল বড় হয় নাই, আর না হওয়ার কারণে এটা ত্রিভুজ অঙ্কন করা যাবে না। তাহলে আমরা বাহুগুলো ক্রমান্বয়ে নিয়ে দেখলাম যে শুধু 2 3 4 এই বাহুগুলো ত্রিভুজের মানে স্থাপন করলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হয়। আর অপরাপর যে বাহুগুলো লিখলাম 1 3 4, 1 2 3, এগুলো বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, কারণ প্রথম দুটার বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় না। একটি ত্রিভুজ অঙ্কন করা যাবে, অপশন আমাদের 1 নম্বরে আছে ত্রিভুজ একটা অঙ্কন করা যাবে, অপশন ক নম্বর সঠিক।